সকালের দেখো আমাদের যে টিফিনে হচ্ছে লুচি হচ্ছে, এই যে গরম গরম একদম ফুলকো ফুলকো লুচি হচ্ছে, ঠিক আছে। আর হচ্ছে গিয়ে তোমার সুন্দর দেখো এই যে আলুর তরকারি হয়েছে, লাল লাল ঝাল ঝাল আলুর তরকারি। এই দেখো সব লুচির একদম গোলা করা আছে, কুচি কাটা আছে। এই দেখো লাল লাল ফুলকো ফুলকো লুচি বানিয়েছে। তা এই হচ্ছে আমাদের সকালবেলা যে টিফিন। তো টিফিনে আমিও আজকে লুচি আর এই আলুর তরকারি খাবো। তো বেশ ভালোই লাগে মাঝে মাঝে। এই দেখো কত সুন্দর ফুলেছে দেখো লুচিটা। এই হচ্ছে আজকে আমাদের সকালের রুট মানে লুচি টিফিন। এই যে দেখো sonamaa চলে এসছে আজকে আমাদের, একদম সকাল সকাল চলে এসছে sonamaa। দেখো না এই যে লুচি বানাচ্ছে আমার জন্য, বলছে এইটা নাকি I love you লুচি বানাচ্ছে। হ্যাঁ লুচি বানিয়ে বানিয়ে এই যে রাখছে। হ্যাঁ ছোটো ছোটো এতে এই যে বোনও এসছে, বোনও খাচ্ছে। সকালের টিফিনে আমাদের আজকে টিফিনে হচ্ছে এই লুচি, লাল লাল ঝাল ঝাল আলুর তরকারি। এই হচ্ছে, এবার আমিও খেতে বসবো। তো বন্ধুরা এই দেখো শুরু করে দিলাম আমিও টিফিন। এই আমারও টিফিন করা শুরু হয়ে গেল। এই যে সকালবেলা, হ্যাঁ এই যে দেখো এই যে আমিও লাল লাল ঝাল ঝাল এই যে আলুর তরকারি দিয়ে সকালবেলার টিফিনটা খেয়ে নিচ্ছি। এই যে বন্ধুরা দেখো, সাথে আবার কাঁচা লঙ্কা। বাহ ভালোই বানানো হয়েছে সকালের টিফিনটা। তো বন্ধুরা দেখো আজকে যেহেতু বোন এসছে, ভাগ্নি এসছে, তাই আমাদের আজকে দুপুরবেলার মেনুতে হচ্ছে গিয়ে তোমার চিকেন কষা। মা রান্না করছে চিকেন কষা। এই যে মা দেখো রান্না করছে, ঠিক আছে, মা রান্না করছে। আর সঙ্গে এই যে বড় বড় করে ছেলে বলে যে আলু দিতে, বলছে বড় বড় আলু দিয়ে চিকেন কষা হচ্ছে। হ্যাঁ হাফ হাফ করে আলু দিয়ে দেওয়া হচ্ছে। আর এই যে চিকেন কষা যে ফুটছে এখনও কমপ্লিট হয়নি, তো এই অবধি হয়ে রইল।
ডাঁটার তরকারি করেছি, উচ্ছে ভাজা করেছি,
ও আচ্ছা, সঙ্গে আরও কি কি করেছে দেখাবে দেখো। এই দেখো এর সঙ্গে হয়েছে এই যে ডাঁটার তরকারি করেছে মা। এই যে আমাদের আলু কুমড়ো ডাঁটা মিষ্টি আলু সব দিয়ে তরকারি হয়েছে।
মিষ্টি আলু আর উচ্ছে উচ্ছে কুমড়ো ভাজা করেছি।
আচ্ছা উচ্ছে কুমড়ো ভাজাও নাকি মা করেছে, দেখাচ্ছে দাদা। এই দেখো এই আমাদের উচ্ছে কুমড়ো আলু দিয়ে ভাজা হয়েছে। তো এতটুকু আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়া। খাওয়ার সময় আবার দেখাবো কি কি রান্না হয়েছে, কি কি খাওয়া হচ্ছে আমাদের। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় গোপাল। তো দেখো আজকে আমাদের বাড়িতে আরও একজন আমাদের গোপাল এসছে, নতুন গোপাল এসছে, ছোট বোন নিয়ে এসছে। ছোট বোনের বাড়িতেও গোপাল আছে। এই দেখো এটা হচ্ছে ছোট বোনের বাড়ির গোপাল। ছোট বোনের বাড়ি, ছোট বোন যেহেতু আজকে আবার এসছে, তাই ছোট বোনের বাড়ির গোপালও নিয়ে এসছে সঙ্গে করে। তো ভাগ্নি সঙ্গে করে নিয়ে এসে বলছে মণি, ও মামিকে ডাকে মণি, তা মণিকে বলেছে যে আমি গোপাল নিয়ে এসেছি। তা মণি দেখো কি সুন্দর করে আবার মালা গেঁথে সুন্দর করে আবার সাজানো হচ্ছে। এই যে আমাদের লক্ষ্মীনারায়ণ এইখানে আছে, বলরাম, সুভদ্রা, জগন্নাথ, এদিকে আছে রাধাকৃষ্ণ। আর এই দেখো মালা গাঁথা হচ্ছে। মণি দেখেছ, টাটকা একদম রজনীগন্ধা দিয়ে মালা গাচ্ছে, মালা গেঁথে দিচ্ছে। মণি আর কি পুজো করে, ওই মণির সেবা করে। এই যে গোপালের মুকুট, রাধে রাধে।
রাধে রাধে।
এই হচ্ছে আমাদের আসন, দেখো তোমাদেরকে দেখিয়েওছি। আমাদের গোপালও কিন্তু আমাদের প্রতিষ্ঠিত গোপাল। গোপালের ভিডিও আমার তো আসেই, খুব ভালোও লাগে আমার। তোমাদের সামনে আমি আজকে আবার গোপালের একটা ভিডিও নিয়ে এলাম। আমাদের আজকে দেখো দুটো গোপাল আসন পুরো ভরা একদম, দুজনেই খুব সুন্দর করে সেজেছে। আর ওদিকে আছে বাবা ভোলেনাথ, লোকনাথ বাবা আছে, তারামা আছে, সবাই আছে আর কি। আসন আমার আজকে একদম পুরো ভরা ভরা। এই দেখো, তাই এই অবধি চলছে আমাদের পুজোর প্রস্তুতি। তো কেমন লাগছে সবাই তোমরা একটু কমেন্ট করো। তো আজকে আবার নতুন অতিথিও আমাদের বাড়িতে এসছে। নতুন অতিথি আসলে তো আদর যত্ন একটু বেশি করে করতেই হয়। তো বোনের বাড়ির গোপাল, না আমাদেরই গোপাল বেড়াতে এসছে। চলো বেড়াতে এসছে, আমাদের বাড়িতেও বেশ ভালো লাগছে, আমাদেরও ভালো লাগছে। আসনটা আমাদের ভরা ভরা, বাড়ি পুরো একদম জমজমাট। কালকে বৃহস্পতিবারেও পুজো হয়েছে, ঘট পাতা হয়েছে আমাদের, প্রত্যেক বৃহস্পতিবারে ঘট পাতা হয়। তো সামনে আবার নতুন অনেকগুলো ব্লগ আসবে, নতুন ভিডিও আসবে, অনেক ঘুরতে যাওয়ার ভিডিও পাবে তোমরা। আশা করি সেগুলোও তোমাদের দেখতে ভালো লাগবে। সেটা এখন বলছি না কোথায় যাব, সেটা এখন থাক, যখন যাব তখন তোমাদেরকে বলবো, এখনই তো বলা যাবে না সেটা। শুধু এতটুকুই বলে রাখলাম, সামনে অনেক নতুন ব্লগ আসছে, ভালো ভালো ভিডিও পাবে তোমরা। আশা করি তোমাদের খুব ভালোও লাগবে দেখতে। তো আজকে ঠাকুর নিয়েই, আসন নিয়েই তোমাদেরকে বললাম। আমাদের যেহেতু আজকে নতুন একজন অতিথি বাড়িতে এসছে, তো দেখো তোমরা আমাদের নতুন অতিথির সাজ কেমন লাগছে। আর পুরোপুরি সাজটা যখন হয়ে যাবে তখন আরও একবার তোমাদেরকে ভিডিওটা করব আমি। এখনও পুরো কমপ্লিট হয়নি সাজ, পুরো সাজটা হয়ে গেলে তখন দেখে বলো যে কেমন লাগছে, কমেন্ট করো।
বন্ধুরা, আজকে আমার গোপালের পুরোপুরি ফাইনাল সাজ। তো সবাই কেমন লাগছে দেখো, কত সুন্দর করে যে দুই গোপাল সেজেছে দেখো, মাথায় মুকুট পরে মালা দিয়ে সুন্দর করে সাজিয়েছে। তা বলো কেমন লাগছে? ঠিক আছে, এই হচ্ছে আমাদের বাড়ির গোপাল, আমার গোপাল সোনা দেখো কত সুন্দর করে সেজে বসে আছে। তো বন্ধুরা দেখো, এই যে তোমাদেরকে তো দেখালাম আজকে রান্না হয়েছে কি কি আইটেম, তো সবগুলো নিয়েই বসে পড়েছি। তো এটা হচ্ছে গিয়ে সেই চিকেন কষা, মানে মেথি দিয়ে করেছে মা, আর কেশরি মেথি দেওয়া। এটা হচ্ছে গিয়ে সেই ডাঁটা দিয়ে আলু দিয়ে মিষ্টি আলু কুমড়ো দিয়ে তরকারি। আর এই হচ্ছে গিয়ে তোমার উচ্ছে দিয়ে কুমড়ো দিয়ে আলু দিয়ে ভাজা। তো আমি এখন এই খাওয়া শুরু করলাম। তো কেমন লাগছে কমেন্ট করো, আর ভিডিওটা সত্যি যদি ভালো লেগে থাকে তোমাদের একটা লাইক কমেন্ট একটা শেয়ার করে দিও। তো টাটা।